প্রতি বছরের ন্যায় এবছরও যথাযোগ্য মর্যাদায় চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার বেলা এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে দশমিনা উপজেলা প্রশাসনের আয়োজনে এবং উপজেলা নির্বাহী অফিসার ইরতিজা হাসানের সভাপতিত্বে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাফর আহমেদ, প্রাণী সম্পদ কর্মকর্তা শুভেন্দু সরকার, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম, দশমিনা পল্লী বিদ্যুৎ সমিতির sub zonal officer A G M Abul Kalam Azad, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নেসার উদ্দিন, সহকারী শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ, ডাক্তার জলি আকবর মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সোহরাব হোসেন, দশমিনা সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সালাউদ্দিন সৈকত, বাঁশবাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কাজী আব্দুল কালাম, আলিপুরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতিকুর রহমান সাগর সহ সরকারি বেসরকারি দফতর প্রধানগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।